এবার শেষ আবার।
1, 2, 3, 1, 2, 3।
স্বাভাবিক, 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 স্বাভাবিক তুললে স্বাভাবিক তুললে করবেন না, যেই বেশি তুলবেন কাটা যাবে।
হ্যাঁ, উড়ো, সামনের দিকে, লড়বে না।
স্বাভাবিক এভাবে তুলে। আর আমি আর একটা জিনিস কাজ করাবো, ওই সেলুটটার ভিতর আমি কাজ ধরবো যে কার কার ভুল হচ্ছে কোনটা, সামনে গিয়ে কথাটা ভাঙিয়ে যাচ্ছে,
ডাউন।
ভাঙাগুলো
এক, হ্যাঁ সবাই সোজা ডাইনে একবারে, কান বরাবর, কান বরাবর, সামনের দিকে নজর, সামনের দিকে।
পারবেন। এইভাবে এইভাবে ধরেন, সবাই আপনার মতন করে এইভাবে ধরেন তো, এইভাবে ধরেন, ধরেন,
হ্যাঁ, 2, সবাই সামনের দিকে, সবাই।
ধরেন, এই আঙ্গুল এইভাবে থাকবে। আমি যে তার মধ্যে আপনার হাত ধরেন এইভাবে, এইভাবে ধরবেন। হ্যাঁ
আর সবাই দেখবেন,
দেখেন, হ্যাঁ এই যে আঙ্গুল আপনার এই যে আঙ্গুলটা, এই যে এই যে এই যে এই যে এই যে এই যে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই হাতটা এইভাবে টান দিয়ে এই আঙ্গুলটা এইভাবে আপনার হাতটা এইভাবে, মানে প্রতিটা কাজ হতে আমার ইজি করেন, আপনি ইজি করেন, ইজি করেন, ইজি করেন, ইজি করেন, ইজি করেন, হ্যাঁ ইজি নেন, হ্যাঁ দেন, দেখছেন ইজি করবেন, তখন এইভাবে আসবে।
সব সামনের দিকে, স্যার যা বলে বলুক, আর কান্না শুনবেন, লাইন বাই ঠিক থাকবে, সামনের দিকে নজর। 3, নামাও, 1 3 4 9, আবার আবার একসাথে না,
3 4 1 2 পেট আরামে দাঁড়াবে, আরামে দাঁড়া,
ওই অবস্থায় থাকবে, কোনো নড়াচড়া যাবে না। একসাথে
পেট সাবধান হবে, সাবধান, পেট পায়ে তাল রাখবে, ডান বাম,
সামনের দিকে, সবাই সামনের দিকে, ধীরে ধীরে, একসাথে
হ্যাঁ মুখে কথা হবে, পেট কম,
একসাথে। বললা কারোর হয় নাই। বাম, আমার মুখের সাথে একসাথে পা উঠবো, বাম করলে বাম, ডান করলে ডান, বাম ডান বাম, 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 এই সামনের দিকে, বাম ডান বাম।
আস্তে আস্তে ধরবেন, বাম ডান বাম, পেট তিন সারিতে সাজ রেখে জলদি চলবে, জলদি চল।
এই আস্তে,
আস্তে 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 লাইন ফেলতে তাড়াহুড়া নাই। ও আগে গেছে, ও আগে কে, এই
বাম ডান বাম বাম ডান বাম ডান বাম 1 1 2 1 2 সামনে হাত 1 2 1 2 জলদি চলবে, জলদি চল। আমার সাথে।